জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে, বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্র ও মহাগুরুত্বপূর্ণ তিথি হিসাবে বিবেচিত। এই একাদশী উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত। হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনেই দেবাদিদেব ভগবান শ্রীবিষ্ণু চার মাসব্যাপী তার যোগনিদ্রা ভঙ্গ করে শয়ন থেকে জেগে ওঠেন। আষাঢ় মাসে শুক্লপক্ষের শয়ন একাদশীতে তিনি যে নিদ্রা শুরু করেন তার সমাপ্তি ঘটে এই উত্থান একাদশীতে। এই কারণে চাতুর্মাস্যব্রত এই তিথিতে শেষ হয় এবং বিবাহাদি শুভ কাজ আবার শুরু হয়। এই একাদশী পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী হিসেবে খ্যাত। আজকের ভিডিওতে আমরা জানব উত্থান একাদশীর ব্রত কবে পড়েছে, দু হাজার পঁচিশ সালে এক নভেম্বর নাকি দুই নভেম্বর। অনেকে বলছি এক নভেম্বর, অনেকে বলছে দুই নভেম্বর। আমাদের কোন দিন পালন করা উচিত? উত্থান একাদশী ব্রত পালনের বিস্তারিত নিয়ম, উত্থান একাদশী ব্রতের পারণ মন্ত্র, এই ব্রত পালনের ফলে কি কি ফল লাভ হয়, উত্থান একাদশীর মহিমান্বিত ব্রত কথা, ব্রত শেষে পারণ সম্পন্ন করার সঠিক নিয়ম, উত্থান একাদশীর দিন কোন পাঁচটি ভুল কাজ করা উচিত নয়, উত্থান একাদশীর দিন কোন পাঁচটি খাবার বর্জন করা আবশ্যক। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। উত্থান একাদশীর ব্রত পালনের বিস্তারিত নিয়ম। উত্থান একাদশী ব্রত পালনের প্রক্রিয়া কেবল একদিনের উপবাস নয়, এটি দশমী থেকে দ্বাদশী পর্যন্ত বিস্তৃত একটি শুদ্ধাচার ও ভক্তিপূর্ণ জীবনযাত্রার অংশ। নিষ্ঠা ও ভক্তির সাথে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়। দশমীর প্রস্তুতি। ব্রতের আগের দিন। একাদশীর ব্রত শুরু হয় এর আগের দিন, অর্থাৎ দশমী তিথি থেকেই। দশমীর দিন থেকেই ব্রতের জন্য দেহ ও মনকে প্রস্তুত করতে হয়। এক, আমিষ বর্জন। দশমীর দিন থেকে দ্বাদশী তিথি পর্যন্ত আমিষ বর্জন করা উচিত।
কোনো প্রকার আমিষ খাদ্য এবং নেশাজাতীয় দ্রব্য ভুলেও গ্রহণ করা যাবে না। দুই, সংযম। এই দিন থেকে পূর্ণ ব্রহ্মচর্য পালন করা উচিত এবং মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা, ক্রোধ ও কামনার মতো অসৎ চিন্তা পরিহার করে চলতে হয়। দুই, একাদশীর দিন ব্রতের প্রধান দিন। এই দিনেই মূল উপবাস ও উপাসনা পর্ব অনুষ্ঠিত হয়। এক, সংকল্প ও স্নান। খুব ভোরে ঘুম থেকে উঠে প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ব্রত পালনের সংকল্প করতে হয়। সংকল্পের মাধ্যমে ভগবান শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণকে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালনের প্রার্থনা জানানো হয়। এরপর স্নান। নদী বা পুকুরে স্নান করলে উত্তম, তবে ঘরে স্নান করলেও শুদ্ধ চিত্তে তা সম্পন্ন করা যায়। দুই, উপবাস। নির্জলা। যারা সমর্থ তারা জল পান না করে পূর্ণ নির্জলা উপবাস পালন করতে পারেন। এটি শ্রেষ্ঠতম ব্রত। দুই, অনাহার। জল পান করে বা ফলমূল বা জল ছাড়া অন্য কিছু গ্রহণ না করে থাকা। তিন, অনুকল্প। অসুস্থ বা অতি দুর্বল ব্যক্তি শুধুমাত্র পঞ্চরবি শস্য বর্জন করে সবজি, ফল, দুধ, জল বা অনুকল্প আহার, যেমন সবজি ও ফল দিয়ে তৈরি সাগু, আলু সেদ্ধ বা ভাজা, দুধ, দই, বাদাম ইত্যাদি গ্রহণ করতে পারেন। এতেও পূর্ণ ফল লাভ হয়। তবে হলুদ, হিং, জিরা, সরিষা, তিল এবং কিছু প্রকারের লবণ, যেমন সাধারণ লবণ নয়, বিশেষত সৈন্ধব লবণ ব্যবহার করা যেতে পারে। বর্জনের বিষয়ে বিভিন্ন রীতি প্রচলিত আছে। মূল লক্ষ্য হল ইন্দ্রিয় সংযম ও পবিত্রতা। পূজা ও উপাসনা। এই দিন ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতার, বিশেষত শ্রীকৃষ্ণ বা গোবিন্দ মূর্তির ষোড়শোপচারে পূজা করা হয়। এই উত্থান একাদশীতে দেবকে শয়ন থেকে জেগে তোলা হয়। বিশেষ পূজা। এই দিন শালগ্রাম শিলা বা শ্রীবিষ্ণুর মূর্তিকে শঙ্খের জল দ্বারা স্নান করানো এবং সুগন্ধি ফুল চণ্ডী প্রাণীর দ্বারা অর্পণ করা হয়। কর্পূর, হলুদ, আগরু, ফুল এবং তুলসী পাতা অর্পণ করা অত্যন্ত শুভ। তুলসী বিবাহ। অনেকেই তিথিতে শ্রীবিষ্ণুর সঙ্গে তুলসী মহারানীর বিবাহ সম্পন্ন করেন। এটি এক অত্যন্ত মহিমান্য অনুষ্ঠান। হরিনাম সংকীর্তন ও জপ। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। সারাদিন হরিনাম জপ, শ্রীমদ্ ভগবদ্গীতা বা শ্রীমদ্ ভাগবত বা একাদশী ব্রতকথা শ্রবণ ও পাঠ করা উচিত। রাত্রি জাগরণ বা জাগরণ। এই ব্রতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল রাত্রি জাগরণ। রাত্রিতে ভগবানের নাম সংকীর্তন, নৃত্য, পাঠ এবং আলোচনায় মগ্ন থাকলে সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায় এবং এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। স্টিন উত্থান একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়? পুরাণ এবং শাস্ত্রের মতে উত্থান একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে ভক্তের জীবনে আসে অপার সৌভাগ্য, আধ্যাত্মিক উন্নতি এবং সকল পাপ থেকে মুক্তি।
পাপ বিনাশ ও মুক্তি। পাপের বিনাশ। স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বলা হয়েছে, এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি অনায়াসে বিনষ্ট হয়ে যায়। ব্রহ্মা হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার পাওয়া যায়। জন্মমৃত্যু থেকে মুক্তি। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরা এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এবং তিনি চরমে বৈকুণ্ঠগতি লাভ করেন। পুণ্যলাভ ও ঐশ্বর্য। মহাযজ্ঞের ফল। এই ব্রত যথাযথভাবে পালন করলে ভক্ত এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করেন। সর্বতীর্থের ফল। যিনি সঠিকভাবে এই ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থে এসে উপস্থিত হয়। তীর্থে স্নান, দান, জপ ও হোমাদির ফল এই উপবাসে লাভ হয়। ঐশ্বর্য ও প্রজ্ঞা। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, সুখ এবং সর্বোপরি শ্রীকৃষ্ণের প্রতি প্রীতি প্রদান করে। পূর্বপুরুষের আনন্দ। যারা এই একাদশীর ধ্যান করেন এবং ব্রত পালন করেন, তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর ব্রতফলে ব্রহ্মা হত্যাজনিত ভয়ঙ্কর নরকযাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সে সকল অনায়াসে লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, শ্রীহরির প্রিয়তমাই একাদশীর উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যা সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এবং মন ও বাক্যদ্বারা অর্জিত পাপরাশিও শ্রীগোবিন্দের অর্চনায় বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোমাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, এই উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরির বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শতজন্মার্জিত পুণ্য বিফল হয়।
হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন।
ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিনযাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি লাভ হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রীভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটিগুণ লাভ করা যায়। উত্থান একাদশীর পারণ সম্পন্ন করার নিয়ম। ব্রত পালনের মতোই ব্রত সমাপ্তির পর পারণ সম্পন্ন করার সঠিক নিয়ম জানা এবং তা পালন করা অত্যন্ত জরুরি। পারণ হল উপবাস ভঙ্গের প্রক্রিয়া। একাদশীর পারণ হয় পরের দিন, অর্থাৎ দ্বাদশী তিথিতে, নির্দিষ্ট সময়ের মধ্যে। এই সময় সাধারণত সূর্যোদয়ের কিছু পরে শুরু হয়। সময় নির্ধারণ। পারণের সঠিক সময় অবশ্যই কোনো বিশুদ্ধ পঞ্জিকা বা বৈষ্ণবীয় পঞ্জিকা দেখে জানতে হবে। একাদশীর পর পারণের সময় যদি দ্বাদশী তিথি শেষ হবার আগে শেষ হয়ে যায়, তাহলে সেই সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করতে হয়। আর যদি দ্বাদশী তিথি পারণের নির্দিষ্ট সময়ের পরেও থাকে, তবুও পারণের সময়টুকুর মধ্যেই তা করতে হয়। পারণ মন্ত্র। পারণ শুরু করার আগে ভগবান বিষ্ণুর কাছে ব্রত সমাপনের সংকল্প করতে হয়। পারণের জন্য একটি বিশেষ মন্ত্র পাঠ করার বিধান আছে।
অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতৈনানেব কেশবা প্রসীদ সুমুখনাথা জ্ঞানদৃষ্টি প্রদো ভবা। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন, আমি ব্রত পালন করেছি, এখন আপনি আমার প্রতি প্রসন্ন হন এবং আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করুন। শস্য গ্রহণ। পারণের সময় পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটি শস্য গ্রহণ করে উপবাস ভঙ্গ করা উচিত। চাল বা গমের তৈরি সামান্য কিছু খাদ্য, যেমন সামান্য ভাত বা রুটি, প্রথমে গ্রহণ করা হয়। প্রসাদ গ্রহণ। সম্ভব হলে প্রথমে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের প্রসাদ প্রদান করে তাদের অনুমতি নিয়ে নিজে প্রসাদ গ্রহণ করা উত্তম। তুলসী জল। অনেক ভক্ত পারণের সময় প্রথমে তুলসী মিশ্রিত জল পান করে পারণ শুরু করেন। পারণের সময় যদি ত্রয়োদশী তিথি এসে যায়, তবে পারণ সম্পন্ন হয় না এবং ব্রত ব্যর্থ হওয়ার সম্ভাবনা থাকে। তাই সঠিক সময়ে পারণ সম্পন্ন করতে হয়। দু হাজার পঁচিশ সালে উত্থান একাদশী পড়েছে রবিবার দোসরা নভেম্বর, চোদ্দই কার্তিক দু হাজার বত্রিশ বঙ্গাব্দ। একাদশী তিথি শুরু হবে তেরোই কার্তিক রাত তিনটে পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে চোদ্দই কার্তিক রাত পাঁচটা আটচল্লিশ মিনিটে। পারণ বা উপবাস ভঙ্গের সময় সম্পর্কে শাস্ত্রে ভিন্ন মত পাওয়া যায়। স্মার্ত ও গৌড়ীয় বৈষ্ণব মতে পারণ করা উচিত তেসরা নভেম্বর পনেরোই কার্তিক সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে। অন্যদিকে ইস্কন মতে পারণ করা হবে পনেরোই কার্তিক তেসরা নভেম্বর সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে। অতএব দু হাজার পঁচিশ সালে উত্থান একাদশী ব্রত পালনের মূল দিন হল রবিবার দোসরা নভেম্বর এবং পালন করা উচিত সোমবার তেসরা নভেম্বর সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে। উত্থান একাদশীর দিন কোন পাঁচটি ভুল কাজ করা যাবে না? ব্রত সফল করতে এবং ভগবানের কৃপা লাভ করতে এই দিন কিছু কাজ থেকে কঠোরভাবে বিরত থাকা উচিত। এই কাজগুলি ব্রতের পবিত্রতা নষ্ট করে। এক, পঞ্চরবি শস্য গ্রহণ করা। এই দিনে কোনো অবস্থাতেই চাল, ডাল, গম, যব, ভুট্টা বা তা থেকে তৈরি কোনো খাবার গ্রহণ করা উচিত নয়। এই শস্য গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। দুই, নিদ্রা এবং আলস্য। একাদশী তিথিতে দিনের বেলায় বা রাতে বেশিক্ষণ ঘুমিয়ে থাকা উচিত নয়। বিশেষ করে রাত্রে জাগরণ বা জাগরণ ব্রতের গুরুত্বপূর্ণ অংশ। দিনের বেলায় ঘুমোলে পাপ হয় এবং ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। তিন, অসৎ চিন্তা এবং আচরণ।
মিথ্যা কথা বলা, পরনিন্দা করা, ক্রোধ করা, অন্যের প্রতি হিংসা পোষণ করা এবং কামনার মতো অসৎ চিন্তা বা আচরণ থেকে কঠোরভাবে দূরে থাকতে হবে। ব্রহ্মচর্য পালন করতে আবশ্যক। চার, তামসিক খাবার ও বেসন। পেঁয়াজ, রসুন, মাশরুম, তামাক বা যে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য কঠোরভাবে বর্জন করতে হবে। এই খাবারগুলি মনকে তমসাচ্ছন্ন করে এবং উপাসনায় বিঘ্ন ঘটায়। পাঁচ, অন্যের দান গ্রহণ করা। একাদশীর দিনে অপরের অন্ন বা দান গ্রহণ করা উচিত নয়, বরং এই দিনে নিজের সাধ্যমতো ব্রাহ্মণ বা অভাবী মানুষকে দান করা এবং ভগবানের প্রসাদ বিতরণ করা কর্তব্য। উত্থান একাদশীর দিন কোন পাঁচটি খাবার খাওয়া যাবে না? ব্রতকালীন সময়ে খাদ্য সংযম অত্যন্ত জরুরি। কিছু নির্দিষ্ট খাবার রয়েছে যা একাদশী ব্রতের দিন সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। এক, পঞ্চরবি শস্য। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্জনীয় খাদ্য। চাল, ডাল, গম, যব, ভুট্টা এবং তা থেকে তৈরি সব ধরনের খাবার, যেমন ভাত, রুটি, আটা, সুজি, ডাল বর্জন করতে হবে। দুই, পেঁয়াজ এবং রসুন। এই দুটি খাবারকে তামসিক বলে গণ্য করা হয় এবং এরা মনকে অস্থির করে তোলে। তাই একাদশীর দিনে পেঁয়াজ এবং রসুন দিয়ে তৈরি কোনো খাবারই গ্রহণ করা উচিত নয়। তিন, নিয়মিত লবণ বা সাধারণ লবণ। একাদশীর দিনে সাধারণত সাধারণ লবণ খাওয়া নিষিদ্ধ। এর পরিবর্তে অনেকে সৈন্ধব লবণ ব্যবহার করে ফল বা সবজি অনুকল্পের সাথে খেতে পারেন। চার, মসুর ডাল ও সরিষা। পঞ্চরবি শস্যের ডাল ছাড়াও অন্যান্য কিছু ডাল, যেমন মসুর ডাল ও সরিষা বা সরিষার তেল দিয়ে তৈরি খাবারও এই দিনে খাওয়া উচিত নয়। সাধারণত তেল হিসাবে ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করা যেতে পারে। পাঁচ, মধু ও কিছু সবজি। মধু এবং গাজর, মূলো, বেগুন, বাঁধাকপি বা টমেটোর মতো কিছু সবজি বিভিন্ন সম্প্রদায়ের ব্রত পালনের নিয়ম অনুসারে বর্জন করা হতে পারে। ব্রত পালনকারীর নিজস্ব গুরু বা পরম্পরা অনুযায়ী এই নিয়মগুলি কিছুটা ভিন্ন হতে পারে। উপসংহার ও প্রার্থনা। উত্থান একাদশী ব্রত হল আত্মশুদ্ধি, পাপ মোচন এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীবিষ্ণুর প্রতি ভক্তি নিবেদনের এক সুবর্ণ সুযোগ। কঠোর নিয়ম, সংযম এবং নিরন্তর হরিনাম জপ ও রাত্রি জাগরণের মাধ্যমে ভক্ত এই দিনে ভগবানের কৃপা লাভ করে জীবনকে সার্থক করে তোলেন। এটি কেবলমাত্র একটি উপবাস নয়, বরং এটি ভক্ত এবং ভগবানের মাঝে এক গভীর প্রেমময় সংযোগ স্থাপনের সেতু। এই শুভদিনে সকলে যেন পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সাথে ব্রত পালন করে পারমার্থিক পথে উন্নতি লাভ করতে পারে, এই প্রার্থনা করি।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।